আমি এখন আছি ভিয়েতনামের হোলসেল মার্কেট। এই হোলসেল মার্কেটে আপনি মশলা জাতীয় যাবতীয় পণ্য পেয়ে যাবেন এই মার্কেটে। এখানে খুব অল্প দামে মশলা পারচেস করতে পারবেন বাসার খাবারের জন্য, অথবা আপনি বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে সুলভ মূল্যে সকল মশলা পাওয়া যায়, যেমন সাড়ে পাঁচশো টাকা বা ছয়শো টাকা কেজি লবঙ্গ পেয়ে যাবেন এখানে। তার পাশেই রয়েছে কাপড়ের হোলসেল মার্কেট। এখানে বিভিন্ন ধরনের পোশাক আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন, যা আমরা বাংলাদেশে দেখেছি যেগুলো বিক্রি হয় চার হাজার পাঁচ হাজার টাকার সোয়েটার বা লেডিস সোয়েটার, সেগুলো এখানে পেয়ে যাবেন মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকায়। তো এখানে যদি আপনারা ভিয়েতনামে আসেন বিজনেস করার পরিকল্পনা নিয়ে, তাহলে খুব সুন্দরভাবেই কিন্তু ব্যবসা দাঁড় করাতে পারবেন। তবে এখানে আপনারা জুতার ব্যবসা করতে পারবেন, যেমন চায়নায় যত জুতা হোলসেল হয় সেগুলো কিন্তু ভিয়েতনামেই প্রোডাকশন হয়। ভিয়েতনামের জুতা সবচেয়ে সস্তা দামে পাওয়া যায়, যেগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে অনেক দোকানে দশ থেকে বারো হাজার টাকা এই শুগুলো বিক্রি হয়। তো ভিয়েতনামের আরেকটি উল্লেখযোগ্য স্থান এটা হচ্ছে রেলওয়ে স্ট্রিট। এই রাস্তার পাশে একদম রেল লাইনের পাশ ঘেঁষে বিভিন্ন ফুড স্ট্রিট তৈরি হয়েছে। এই ফুড কোর্টগুলোতে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি আর অনেকেই অপেক্ষা করছে খাবার নিয়ে যে কখন ট্রেন আসবে। তবে ট্রেন কিন্তু এইখানে যখন যায় খুব ধীরে ধীরে যায়, যাতে সবাই ট্রেনটি উপভোগ করতে পারে। তবে এখানে দুই পাশেই প্রচুর পরিমাণে ফুড কোর্ট রয়েছে। এই ফুড কোর্টে রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আজকে ভিয়েতনামে আমরা তিন দিন, আগামীকালকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আজকে সারাদিন ভিয়েতনামের বিভিন্ন শহরে ঘুরে বেড়াবো এবং ঐতিহাসিক হিস্টোরিক্যাল প্লেসগুলো আমরা ভিজিট করব। আমাদের এয়ার টিকিট কাটা আছে, আগামীকাল বিকাল তিনটায় আমাদের ফ্লাইট। থাই এয়ারলাইন্সে টিকিট কেটেছি, তবে থাইল্যান্ডে এক ঘন্টার স্টপেজ রয়েছে। থাইল্যান্ডের এয়ারলাইন্সে এক ঘন্টার স্টপেজ শেষে আমরা আবার বাংলাদেশে থাই এয়ারওয়েজেই বাংলাদেশে ব্যাক করব। তো এখানে অনেকেই অপেক্ষা করছে এবং বিভিন্ন ধরনের খাবার উপভোগ করছে এবং ট্রেনের অপেক্ষায় রয়েছে। আমরাও বেশ কিছুক্ষণ এখানে অপেক্ষা করেছি এবং ঘুরে ঘুরে এইসব সবগুলো দেখেছি এবং এরা প্রচুর পরিমাণে লাইটিং এবং আলোকসজ্জা করে রাখে। এই স্ট্রিটে যদি রাতের দৃশ্য আসলে আমরা দেখতে পারি নাই। এটা রাত্রে আরও অনেক সুন্দর লাগে এবং অসাধারণ লাগে। তো এখানে সবাই বসে বসে খাবার খাচ্ছে এবং অপেক্ষা করছে। তো এই দোকানগুলোর দৃশ্য এবং ডেকোরেশনগুলো অসাধারণ। তো এটা আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন। এটা হচ্ছে ভিয়েতনামের রেলওয়ে স্টেট। তো আমরা দুপুরের লাঞ্চ এখানেই করব। তো এখানে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, তবে অন্য অন্য ভিয়েতনামের অন্য অন্য এলাকা থেকে এখানে কিন্তু খাবারের দামটা একটু বেশি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি হোচিমিন সিটিতে। এখানে বিভিন্ন ধরনের লেখা রয়েছে হোচিমিন সিটি সম্পর্কে। হোচিমিন ছিল একজন রাজা। আমরা এখন এখান থেকে টিকিট কেটে নিলাম। এখানে বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা করে টিকিট পড়বে। তো ভিয়েতনামে আসলে অনেক টাকা, ভিয়েতনামের লক্ষ লক্ষ টাকার হিসাব, কারণ এখানকার টাকার মান একদমই কম। এখানে দেখতে পাচ্ছেন একশো এক লক্ষ বিশ হাজার টাকা টিকিটের মূল্য। তো এখন এক লক্ষ বিশ হাজার টাকা এদের ভিএনডি, আর আমাদের বাংলা টাকায় কনভার্ট করলে সত্তর থেকে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো আসবে। তো আমরা ভিতরে প্রবেশ করেছি, চারিদিকে প্রচুর পরিমাণে গাছ এবং কিছু পুরনো বিল্ডিং রয়েছে, যেগুলো এই হোচিমিন যখন এই দেশের রাজা ছিল তখন এই বিল্ডিংগুলো ছিল। ছবিতে দেখতে পাচ্ছেন ইনি সেই হোচিমিন। তিনি ছিল কমিউনিস্টের ভালো একজন নেতা। কমিউনিস্ট চায়নাতেও অনেক কমিউনিস্ট ছিল এবং তার দলের প্রতিনিধি ছিল, তার একজন বন্ধুও ছিল। চীনে যখন বন্দী ছিল দীর্ঘ সময়, তখন তার বন্ধুই তাকে মুক্ত করেছিল এবং মুক্ত হওয়ার পরে তারা আবার পুনরায় চীনের সাথে যুদ্ধ করে এবং যুদ্ধে তারা জয়লাভ করে। জয়লাভ করার পরে যখন স্বাধীনতা লাভ করে তখন সে এই দেশ পরিচালনার দায়িত্ব পায়। তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি তিনটি হোচিমিন ব্যবহার করত। এবং এই হোচিমিন সিটিতে প্রতিদিন বিকালবেলা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানকার মেয়েরা এবং ছেলেরা, ভালো ভালো শিল্পীরা গান পরিবেশন করে।
Người về đem tới ngày vui, mùa thu nắng cỏ Ba Đình với tiếng người còn dịu dàng như tiếng đất trời. Người về đem tới xuân đời từ đất nước cằn, từ buồn lầy cả cuộc đời vươn lên.
Bao công nhân tiền phong đưa nhân dân cùng.
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি বৌদ্ধ মন্দির। তো এই বৌদ্ধিস্টরা এখানে তাদের প্রভুর নামে প্রার্থনা করে এবং এখানে যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন কাঠের ওপরে বিভিন্ন ধরনের নকশা করা, এত সুন্দর সুন্দর নকশা করে রাখছে এবং তাদের যে মূর্তিগুলো রয়েছে মূর্তির সামনে বিভিন্ন ধরনের ফল দিয়ে রাখছে। বিভিন্ন ধরনের ফল দেখতে পেলাম, কমলা লেবু, তারপরে আপেল। আজকের রাতটি হচ্ছে হ্যালোউইন নাইট। আজকে অনেকেই ভূত সাজবে এবং সেই উপলক্ষে এখানে একটি বিশাল মঞ্চ করা হয়েছে গান করার জন্য। বিভিন্ন দেশ থেকে এখানে শিল্পীরা আসবে, গান করবে। তবে এটা আগামীকাল রাত থেকেই গান শুরু হবে। আমরা তো আগামীকাল বিকাল তিনটায় ব্যাক করব ঢাকাতে, তাই আসলে এই শোটি দেখা আমাদের পক্ষে সম্ভব হবে না। তবে ভিয়েতনামে আপনারা যারা আসবেন তারা অবশ্যই ডকুমেন্ট এবং পাসপোর্ট সঙ্গে রাখবেন এবং এখানে সব কিছুই আপনারা দরদাম করে নেবেন। যেমন বিশেষ করে রাস্তায় গাড়ি ব্যবহার করলে বা ট্যাক্সি ভাড়া করলে সেগুলো আপনারা অবশ্যই দরদাম ঠিক করে তারপরে যাবেন, কারণ আমরা দেখেছি এক এক জায়গায় এক এক রকমভাবে দাম চায়, যেগুলো অনেক বেশি মনে হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।